দুবরাজপুরে শাল নদীর কজওয়ে জলের তলায়, ঝুঁকি নিয়ে যাতায়াত। প্রবল বর্ষণের ফলে দুবরাজপুর ব্লকের বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের বেলসারা ও মেজে গ্রামের মাঝ দিয়ে বয়ে চলা শাল নদীর কজওয়ের ওপর বইছে জল। কজওয়ে জলের নিচে ডুবে থাকলেও জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন স্থানীয় গ্রামবাসীরা। এই কজওয়ে ধরে প্রায় 10টি গ্রামের মানুষ নিয়মিত যাতায়াত করেন। এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো সতর্কতা বা ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। এলাকাবাসীরা দ্রুত উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। স্থানীয় সূত্রে খবর, যে কোনো সময় বড় সড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
লম্বা হয়ে গেছে আড়ে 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 লেগেছে। দুদিন যায় বালি পড়েছে এগুলোতে।
তো খালিটা সাঁতার পার করবে।
একজনকে পাঠান দিলি, ব্যবসা ফাংশন করে যদি চালিয়েছে, এখন বাঁশ হচ্ছে।
এখন এই সাইডটা আছে।
আর কাজ বেশি করে।
কাজ কাল আর খানিক হইতো, জল বেশি দিলে তাহলে আর কাছে মহল্লা মহান কাজ করে।
জলে কাজ হবে ভালো জলে ভালো কি বাইরে।